আমাদের কাছে আপনারা বিভিন্ন মডেলের কম প্রাইসের মধ্যে এসএমডি লক স্টেশন পাবেন, যেটা হটগান বলে। আমাদের কাছে বিভিন্ন মডেলের যেগুলো দিয়ে হচ্ছে lead free hot gun, IC board পুড়বে না কিংবা ফুলবে না, সেসব হট এয়ার গান পাবেন। আমাদের কাছে আপনারা বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই, এখানে সুগানের আছে, তারপর হচ্ছে এফএন এর আছে, কোকো ব্র্যান্ডের আছে এবং বিভিন্ন ধরনের টাচ সেপারেটর পাবেন, যেসব টাচ সেপারেটর ওয়ারেন্টি সহকারেও আছে। আমাদের কাছে আপনারা অ্যাডভান্স কাজের জন্য এফএন এর সুগান কোম্পানির বিভিন্ন মডেলের সোল্ডারিং স্টেশন পাবেন। এখানে আপনারা আমাদের কাছে মোবাইল সার্ভিসিং এর জন্য বিভিন্ন ধরনের টুলস, যেটা মোবাইলের কাজকে সহজ করতে হয়, সহজ করা যায়, সেসব টুলস পাবেন। আমি তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে আপনারা ছবি পাঠাবেন, তখন আমরা তাৎক্ষণিক প্রাইসটা বলতে পারবো। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার দেখে সরাসরি আমাদের ফোন দিতে পারবেন। আর এছাড়াও আমরা আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে কোনটার দাম কত, প্রাইসগুলো জানাবো ইনশাল্লাহ। আমি একটা কথা আপনাদের বলে রাখি, আমরা কোনো ধরনের কপি মাল বিক্রি করি না। ক্রিয়েটিভ ব্র্যান্ড কিংবা যে কোনো কোম্পানির সুগান বলেন, মেকানিক বলেন, যে কোনো সানশাইন বলেন, আমরা কোনো ধরনের মাল কপি বিক্রি করি না। কপি যদি প্রমাণ দেখাতে পারেন তাহলে আমরা লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেহান বলছি। আমার দোকান হচ্ছে ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল, সুন্দরবন স্কোয়ারের সুপার মার্কেটের দ্বিতীয় তলার তৃতীয় নাম্বার গলি, 99 নাম্বার দোকান। আমি ভিডিওতে সম্পূর্ণ যারা মোবাইল এবং ইলেকট্রনিক্স কাজ করেন সম্পূর্ণ টুলস দেখাবো এবং তার দাম বিস্তারিত বলবো। কম দামি হট ইয়ার গান থেকে শুরু করছি। এটা হচ্ছে কোকো ব্র্যান্ডের 858D, এটা আমরা বর্তমানে 2200 টাকা প্রাইস দিচ্ছি। এখানে কাদা ব্র্যান্ডের পাবেন 952, এটা বর্তমানে আমরা 3400 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া কাদা 878D+ পাবেন, এটা বর্তমানে 3500 টাকা প্রাইস দিচ্ছি। এখানে কাদা কোম্পানির পাবেন, এখানে কাদা কোম্পানি 852D পাবেন, এটা বর্তমানে আমরা 3200 টাকা প্রাইস দিচ্ছি। আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের ডিজিটাল এবং হচ্ছে এখানে বাইনোকুলার মাইক্রোস্কোপ, অনেকে টাইনোকুলারও বলে, মাইক্রোস্কোপ পাবেন।
এখানে সুগানের 202, এটা বর্তমানে প্রাইস আমরা দিচ্ছি 7700 টাকা। এটা হচ্ছে 859D plus, এটা বর্তমানে আমরা 9200 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া 857DW প্লাসও পাবেন, সেটা আমাদের বর্তমানে স্টক নাই, 2 দিনের মধ্যে স্টক ঢুকে যাবে ইনশাল্লাহ, আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে কুইকের 2008, এটা বর্তমান প্রাইস দিচ্ছি 8700 টাকা। এছাড়াও আমাদের কাছে আপনারা 861D পাবেন JYD, এটা খুব ভালো কোয়ালিটির, আপনার খাড়া স্ট্যান্ড সহকারে। এটা বর্তমানে 14,500 টাকা অফারে প্রাইস দিচ্ছি, আগে এটা 15,500 টাকা ছিল। এছাড়া সুগানের 212 পাবেন, যেটা 212 মডেল, এটা আমরা 9300 টাকা প্রাইস দিচ্ছি। এখানে আপনারা ক্রিয়েটিভ ব্র্যান্ডের 2526 DX Pro পাবেন, এটা খুব বর্তমানে হিট এবং খুব ভালো চলতেছে। এটার প্রাইস দিচ্ছি আমরা বর্তমানে 8900 টাকা, এটা 9500 টাকা ছিল, অফারে দিচ্ছি। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ভিতরে হচ্ছে কম প্রেসার, হাতে নিলেই চালু, রেখে দিলে বন্ধ। এবং এই তাতালটা আমি বলে দিই, অ্যাডভান্স লেভেলের কাজ করতে পারবেন, খুব সূক্ষ্ম তাতাল, এটা হাতে নিলে চালু, আবার রেখে দিলে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এইটা হচ্ছে আমরা 1 বছরের মাদারবোর্ড রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। এখানে আপনারা সুগানে 2020D এটা পাবেন, আমরা বর্তমানে 7700 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে এখানে ক্রিয়েটিভের 2018D plus পাবেন, এটা হচ্ছে হাতে নিলে চালু, রেখে দিলে বন্ধ এবং তাতাল সহকারে পাবেন। এবং হচ্ছে এটা 1 বছরের মাদারবোর্ড রিপ্লেস গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিই না, মাদারবোর্ড রিপ্লেস দিই। এটা বর্তমানে 4900 টাকা, এটা 5500 টাকা ছিল, এখন অফারে দিচ্ছি। এখানে আপনারা আমাদের কাছে সুগানের FN এর A902 পাবেন, এটা ডাবল হ্যান্ডেল সহকারে, এটার প্রাইস আমরা দিচ্ছি বর্তমানে 14,500। আর এটা হচ্ছে সুগানের A902 Pro, আরো আপডেট ভার্সন, এটা 15,500 টাকা দিচ্ছি। এছাড়া সুগানের A9 plus পাবেন, A9 Pro পাবেন। এছাড়া A5ও আমাদের স্টকে অনেক ঢুকতেছে, দুই একদিন পরে আমাদের কাছে পাবেন, ভিডিওতে দেখাতে পারলাম না, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিস্তারিত রেট জানা দিব। এছাড়া আমাদের কাছে টি সিরিজের, এখানে দেখাই, টি সিরিজের T12D, T12X, T210 এইগুলো আমাদের কাছে পাবেন। ওইখানে দেখেন T210 আছে, সেগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এখানে আপনারা আমাদের কাছে bubble remover plus touch separator সহকারে, আমি যদি দেখাই, এই বাবল রিমুভার অনেক হেভি, আপনি একটার সাথেই টাচ কাটতেও পারবেন এবং বাবল রিমুভও করতে পারবেন। আমি দেখাই, এখানে বাবল রিমুভ করার অপশন আছে। এটা নাসানের B2 B2 Pro model, এটা খুব ভালো কোয়ালিটির, আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন। আর এছাড়া নাসানের আপনারা B2 প্লাসও পাবেন। এগুলো হচ্ছে আপনারা এই দুইটা যদি ইউজ করেন আলাদা কোনো কম্প্রেসার প্রয়োজন হবে না, এটাতে বিল্ট ইন কম্প্রেসার দেওয়া আছে। এছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের টাচ সেপারেটর পাবেন। এখানে ফরওয়ার্ডের আছে, তারপর রিলাইফের আছে, জেওয়াইডির আছে। আর এটা যদি বলি, এটা সবচেয়ে বেস্ট ক্রিয়েটিভ ব্র্যান্ডের ডাবল কয়েলের double switch double powerful compressor. এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা আমরা বর্তমানে 3500 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন। এটা অনেক চলে, এটা মডেল হচ্ছে 1503D, এটা শর্ট কিলারেরও কাজ করতে পারবেন। এইখানে এফএন এর আছে, এফএন এর হচ্ছে 305, এটা 6 এম্পিয়ারের, এটা আমরা বর্তমানে 5600 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া সুগানের 3005D পাবেন, সুগানের 3005 PM পাবেন। এছাড়া কোকো ব্র্যান্ডের 1502 DD আছে, এটা আমরা বর্তমানে 1750 টাকা প্রাইস দিচ্ছি। আর যদি বেস্ট কোয়ালিটির মধ্যে নিতে চান, এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে 30 ভোল্ট 10 এম্পিয়ার 300 ওয়াট, এটা শর্ট কিলার সহকারে, এখানে লেখাই আছে সম্পূর্ণ শর্ট কিলার সহকারে। এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার প্রাইস আমরা বর্তমানে 4350 টাকা দিচ্ছি। 4500 টাকার রেট আছে, ডিসকাউন্ট দিয়ে 4350 টাকা রেট দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে জেওয়াইডিরও পাওয়ার সাপ্লাই পাবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন, সানশাইনের আছে, কোরাডের আছে, সুগানের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দেখে আমাদের ফোন দিলে আমরা তাৎক্ষণিক প্রাইসটা বলতে পারবো ইনশাল্লাহ। এখানে আপনারা আমাদের কাছে ডিজিটাল মাইক্রোস্কোপ পাবেন, যেগুলো বড় মনিটরে ইউজ করতে হয়। এটা বলে B3 small stand. এই স্ট্যান্ড দিয়ে আমাদের কাছে আপনারা ইচ্ছা করলে এই ক্যামেরা ইউজ করতে পারবেন, এই ক্যামেরা ইউজ করতে পারবেন, এই ক্যামেরা ইউজ করতে পারবেন। এখানে আমি বিভিন্ন মডেলের আপনাদের স্ট্যান্ড দেখাচ্ছি, আপনারা বিভিন্নভাবে আপনারা সেট আপ করে নিতে পারবেন, সেগুলো আমরা কাস্টমাইজ করে আপনাদের দাম বলতে পারবো। এছাড়া আপনারা আমাদের কাছে এরকম ড্রাগন স্ট্যান্ডও পাবেন। এই ড্রাগন স্ট্যান্ডের দামটা আমি শুধু বলে দিচ্ছি। ড্রাগন স্ট্যান্ডের দামটা হচ্ছে 12,000 টাকা। এটার সাথে লাইট সহকারে পাবেন। এবং আপনারা 4K camera নেবেন না 2K camera নিবেন, আমাকে ভিডিওতে দেখে জানাবেন, আমরা সেভাবে প্রাইসটা আপনাদের বলে দিতে পারবো। এখানে এটা B3 big stand বলে, এটা দিয়ে আপনারা বিভিন্ন মডেলের ক্যামেরা সেট আপ করে নিতে পারবেন। এছাড়া নেক্সটে আমাদের কাছে এখানে বর্তমানে সব 4K দেওয়া আছে ক্রিয়েটিভ ব্র্যান্ডের, এইগুলো সবই ওয়ারেন্টি আছে। এছাড়া আমাদের কাছে 2K ক্যামেরাও পাবেন।
এছাড়া আপনারা আমাদের এখানে ডিজিটাল মাইক্রোস্কোপ পাবেন। এগুলো হচ্ছে মনিটর সহকারে ডিজিটাল মাইক্রোস্কোপ। এটা 10 ইঞ্চি মনিটর, এটার বর্তমানে আমরা 9000 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া এইখানে আপনারা 4.3 ইঞ্চি মনিটর সহকারে পাবেন, এটা বর্তমানে আমরা 3400 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনাদের আরেকটা জিনিস দেখাই আমি, এখানে স্যাম্পল দেওয়া নেই, আমাদের অবশ্য অনেক জিনিসই স্যাম্পল দেওয়া নেই। আমরা এটা দেখাচ্ছি, এটা খুব ভালো চলে, DM9 বলে এটা। এটা আমরা বর্তমানে 6500 টাকা দিচ্ছি, 7500 টাকা রেট ছিল, এটা আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা 7 ইঞ্চি মনিটর সহকারে আছে, এটা হচ্ছে বর্তমানে ডাবল লাইট সহকারে, লাইট দুইটা লাইট থাকবে এটার সাথে আরো, এটা আমরা 6000 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে DM12 পাবেন। এছাড়া আপনারা আমাদের কাছে যারা হচ্ছে ডাক্তারি কাজের জন্য ব্যবহার করে, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া দেখার জন্য তারা এটা ইউজ করতে পারে। এটা হচ্ছে ওয়াইফাই সহকারে, আপনারা ট্যাবে কিংবা কম্পিউটারে ওয়াইফাইয়ের মাধ্যমে চালাইতে পারবেন। এটা দিয়ে আপনারা বিভিন্ন জীবাণু পরীক্ষা করতে পারবেন। এটা আমাদের কাছে পাবেন। এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি 8500 টাকা। এখানে আপনারা বাইনোকুলার মাইক্রোস্কোপ RF4 এর 6565 TBP পাবেন আমাদের কাছে। এখানে RF4 এর 6558X পাবেন আমাদের কাছে। এখানে YCS, বর্তমানে YCS খুব ভালো চলতেছে। আপনারা YCS এর এটা হচ্ছে 6065 পাবেন আমাদের কাছে, 7050X এরও পাবেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে 6558X এরও পাবেন আমাদের কাছে, 6575 পাবেন আমাদের কাছে। আমাদের কাছে YCS এর প্রত্যেকটা মাইক্রোস্কোপ পাবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আপনারা আরো মাইক্রোস্কোপ পাবেন যা আমরা এখানে স্যাম্পল দিতে পারিনি, যেমন হচ্ছে রিলাইফের পাবেন, মেকানিক পাবেন, তারপর কাইসি কোম্পানির পাবেন, বিভিন্ন মডেলের আপনারা মাইক্রোস্কোপ পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এখানে আপনারা আমাদের কাছে সুগানের সবচেয়ে বেস্ট কোয়ালিটির হট ইয়ারগানগুলো পাবেন, যেমন এটা 8610 DX Pro, যেটা প্রো ভার্সনের, আমাদের কাছে প্রো ভার্সনের পাবেন, 30 প্রো পাবেন এখানে আমাদের কাছে। আবার এখানে আপনাদের দেখাচ্ছি 8650 প্রো পাবেন। এইগুলো আমি সবই বলে দেই। এটি খাড়া স্ট্যান্ডের সহ হয়, হাতে নিলে চালু, আবার রেখে দিলে বন্ধ। এটি হচ্ছে সম্পূর্ণ লিড ফ্রি হট ইয়ারগান। যেমন এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি 16,500 টাকা, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে 20,000 টাকা, আর এটা প্রাইস দিচ্ছি হচ্ছে 28,000 টাকা বর্তমানে প্রাইস। আর এটা আবার প্লাস মাইনাস কিছু দাম কমে বাড়ে অনেক সময়, এটা আপনারা আমাদের ফোন দিয়ে জেনে নেবেন। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের লিড পাবেন। যদি ভালো কোয়ালিটির লিড ইউজ করতে পারেন চান তাহলে রিলাইফে নিতে পারেন, এটি 100 টাকা। আমাদের কাছে বিভিন্ন ধরনের ওপেনার পাবেন। আরেকটা জিনিস দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা অনেকে তাতাল ইউজ করতে করতে তাতাল একেবারে কালো হয়ে যায়, তখন আর পরিষ্কার হয় না। এটা দিলে সাথে সাথেই পরিষ্কার হয়ে যাবে। এটা আমরা বর্তমানে 200 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে উইক পাবেন, এবং যদি ভালো কোয়ালিটির ডায়মন্ড সিরামিক বিট নিতে চান, এগুলো হলো খুব সূক্ষ্ম আপনার ডায়মন্ড সিরামিক বিট, এগুলো 200 টাকা করে প্রাইস। এটি খুব ভালো রং ধরে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া আপনারা আমাদের কাছে উইক পাবেন, বিভিন্ন ধরনের বিট পাবেন। এখানে হচ্ছে লসুন মাছের যে জায়গায় ঝালাই ধরে না সে জায়গায় ঝালাই ধরার জন্য বিট পাবেন। এখানে বিভিন্ন মডেলের বল পেস্ট পাবেন। এখানে আইসির কাজ করার পর থার্মাল আইসি গরম হয়ে যায়, যাতে আইসি না গরম হয়, এই থার্মাল প্যাড নিতে পারবেন। ব্যাকপার্ট ভাঙ্গার জন্য হ্যামার নিতে পারবেন। আর এটা হচ্ছে নতুন আসছে, এটা কয়েল টেস্টার বলে। যারা কয়েল মিটার দিয়ে চেক করতে পারেন না, এটার সাহায্যে আপনারা চেক করতে পারবেন। এবং এটা হচ্ছে গ্রাফিক সহকারে পাওয়ার সাপ্লাই থেকে কম দামি পাওয়ার সাপ্লাইতে ইউজ করতে পারবেন, এটা গ্রাফিক্স সহকারে আছে। এছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের 6M 5M charger পাবেন। এটি খুব ভালো কোয়ালিটির। আমি দেখাই, আমি যদি এখানে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে নতুন আসছে, এটা 65 ওয়ার্ডের, এটা পিডি পোর্ট সহকারে, এটা খুব ভালো। এটা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনার এটা খুব কুইক চার্জ হবে, 9 ভোল্ট পর্যন্ত সাপোর্ট পাবে। এটা আপনারা নিতে পারেন। এটা বর্তমানে আমরা 1800 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে ক্রিয়েটিভ ব্র্যান্ডের আমি আরেকটা দেখাই এখানে, এটাও গ্যারান্টি সহ আছে। এটা 6 পোর্টের, এটাও খুব ভালো। এটা আপনি দিয়া হচ্ছে যে কোনো সিপিইউ আইসি এবং চার্জিং আইসি কিংবা এমটিকেও চেক করা যায় এটার মাধ্যমে, এটা দিয়েও চেক করা যায়, দোনোটার মাধ্যমে চেক করা যায়। এটা আমরা বর্তমানে 1600 টাকা প্রাইস দিচ্ছি, এটা ওয়ারেন্টি আছে। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির টুজার পাবেন। আমি এখন ভিডিওতে তেমন একটা দাম করছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। এখানে ভালো কোয়ালিটির স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু ড্রাইভার পাবেন। এখানে ম্যাগনেট সহকারে পিসিবি স্ট্যান্ড পাবেন। এটা হচ্ছে লগিয়ে আপনি আইসির কাজ করেন, যারা ডাবল লেয়ার চেঞ্জ করেন, ডাবল লেয়ার ধরতে সমস্যা হয়, হিট দিয়ে তাৎক্ষণিক এটা চুমুকের মতন উঠে আসে। এখানে তাতাল ক্লিনার পাবেন, ডিজিটাল এটা হচ্ছে ডিসি আয়রন, ডিসি আয়রন পাবেন। এখানে ভালো কোয়ালিটি মিটার কেবল পাবেন। এখানে আপনারা ক্যামেরা যদি পরিষ্কার করতে চান, এটা খুব ভালো পরিষ্কার হয়, টিউএল কোম্পানির, এটা আমাদের কাছে আছে। আমাদের কাছে ইডিবি কেবল আছে ফ্লাশ করার জন্য। বিভিন্ন মডেলের আপনার হচ্ছে পিসিবি হোল্ডার আছে। এখানে কম প্রাইসের মধ্যে যদি পিসিবি হোল্ডার বলি, এটা 120 টাকা, এটা হচ্ছে 270 টাকা। এবং বিভিন্ন ধরনের পিসিবি হোল্ডার পাবেন। এখানে যদি কাটিং প্লাসের হিসাব করেন, এটা খুব ভালো কোয়ালিটির কাটিং প্লাস। তারপর 2L এর আইসি আর নাইফ বলে অনেকে, মাদারবোর্ড পরিষ্কার করার জন্য স্পঞ্জ পাবেন, এটা 150 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া এইখানে আপনারা স্ক্রু ড্রাইভার পাবেন, এটি ইলেকট্রিক স্ক্রু ড্রাইভার, অটোমেটিক খুলে, এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। আর এটা জেওয়াইডি কোম্পানি, এটা 1600 টাকা। এছাড়া যদি ভালো কোয়ালিটির মিটার নিতে চান, আপনারা এটা নিতে পারবেন। এটা বর্তমানে আমরা 1600 টাকা প্রাইস দিচ্ছি। এটা সম্পূর্ণ অটো, এক রেঞ্জে দিলে সম্পূর্ণ সব দেখিয়ে দিবে। এছাড়া আপনারা আমাদের কাছে স্প্রে পাবেন, হিট গান পাবেন, বিভিন্ন ধরনের মিটার পাবেন। এই মিটার যদি নিতে চান, বর্তমানে আমরা 180 টাকা প্রাইস দিচ্ছি। এখানে অসিলোস্কোপ মিটার পাবেন, সানশাইনের DTN 17 পাবেন, সানশাইনের 890 পাবেন, জেওয়াইডির পাবেন। এইখানে এই মিটারগুলো খুব ভালো, এইটি আমরা বর্তমানে 1600 টাকা প্রাইস দিচ্ছি। আর আমি আরেকটা জিনিস দেখাই, আপনি যদি খুব ছোটোর মধ্যে অটো মিটার হিসাবে ইউজ করতে চান, এটা নিতে পারেন। এটা খুব ভালো মিটার, 4-5 বছরে কিছু হবে না। এটার বর্তমান প্রাইস আমরা দিচ্ছি 800 টাকা। এছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের থিনার পট পাবেন, কাচের থিনার পট পাবেন। এখানে আপনি নর্মাল থিনার পট আছে, এটি 60 টাকা করে প্রাইস দিচ্ছি। তারপরে এখানে থিনার রাখার জন্য সুই পট পাবেন, এটি 20 টাকা করে। বিভিন্ন ধরনের আঠা পাবেন, এই আঠা বর্তমানে আমরা 70 টাকা প্রাইস দিচ্ছি, এটা 65 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া মেকানিক ব্র্যান্ডের পাবেন, ইউভি লাইট পাবেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের টুলস আছে, বিভিন্ন ধরনের টুলস। আমার দোকানে অনেক মাল, অ্যাকচুয়ালি অনেক আইটেম, ভিডিওতে এত বললে অনেক বিস্তারিত হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। আর এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদের, ইউভি লাইট প্লাস ফ্যান সহকারে আছে, আপনারা এটাও নিতে পারেন, এটা খুব ভালো। এটা বর্তমানে আমরা 1100 টাকা প্রাইস দিচ্ছি। এটা খুব ভালো মিটার।
এটা হচ্ছে ফ্যান, খুব সাউন্ড হয়, খুব ভালো কাজ করে। আর এছাড়া আমি আমাদের কাছে দেখাই গ্লো রিমুভার মোটর আছে, বিভিন্ন কোয়ালিটি, মেকানিক ব্র্যান্ডের আছে 1000 টাকা, কোকো ব্র্যান্ডের আছে 1100 টাকা, ওইখানে CJ 7 plus আছে 800 টাকা, তারপর হচ্ছে CJ 9 plus pro আছে 900 টাকা, মেকানিকের I charger যদি নেন 1400 টাকা প্রাইস। এখানে বিভিন্ন ধরনের ম্যাগনিফাই গ্লাস পাবেন আমাদের কাছে। আর ভালো কোয়ালিটির যদি ফ্লাক্স পেস্ট করতে চান এটা নিতে পারেন, এটা বর্তমানে আমরা 400 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া সিরিঞ্জের যারা ভালো কোয়ালিটির ফ্লাক্স পেস্ট ইউজ করতে চান এগুলো নিতে পারেন, এগুলো 200 টাকা প্রাইস। এছাড়া আমাদের কাছে আপনারা বিভিন্ন মডেলের তাতাল পাবেন, যেমন এই তাতাল আছে আমাদের থেকে নিতে পারেন। এগুলো আমরা হোলসেলে 190 টাকা প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে 270 টাকা, আর এটা হচ্ছে 230 টাকা। আর এটা খুব ভালো তাতাল, আমি দেখাই এখানে, যারা ডিজিটাল কম প্রাইসের মধ্যে ইউজ করতে চান ওনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে মিটার সহকারে, এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন এবং অন অফও করতে পারবেন। এটা বর্তমানে আমরা 800 টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে আপনারা টাচ ডিসপ্লে পরিষ্কার করার জন্য ক্লিনার পাবেন, ওটা বর্তমানে 80 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের কাছে আপনারা সকল ধরনের সার্ভিসিং টুলস পাবেন, যারা ইলেকট্রনিক্স কাজ করেন কিংবা মোবাইলের কাজ করেন সকল পাবেন। ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না এবং সব বিস্তারিত দামও বলতে পারলাম না, কারণ হচ্ছে বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। তাই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, সেই নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা তাৎক্ষণিক আপনাদের প্রাইসটা বলে দিব। আর আমি আবারও আমাদের ঠিকানা বলে দিচ্ছি, creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলার তৃতীয় নাম্বার গলি, 99 নাম্বার দোকান। আর আমরা সকল ধরনের মালামাল পার্সেল করে থাকি, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়া আপনারা আমাদের দোকানে এসে নিতে পারেন। তাহলে আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।